হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা একটি MSI 250 মাদারবোর্ড repair করব। তো এই মাদারবোর্ডটির সমস্যা হচ্ছে চালু হচ্ছে, কোনো ধরনের ডিসপ্লে দিচ্ছে না। মাদারবোর্ডটির সমস্যা হচ্ছে চালু হচ্ছে, কোনো ধরনের ডিসপ্লে দিচ্ছে না। এই যে লাইটটি সিপিইউতে রয়েছে এবং কোনো ধরনের ডিসপ্লে আসতেছে না। আমাদের যে মনিটর থেকে কোনো ধরনের ডিসপ্লে সেটা কিন্তু দিবে না, মানে আমাদের মনিটরে কোনো ধরনের ডিসপ্লে দিচ্ছে না। এখানে আপনারা অনেকেই র্যাম, প্রসেসর অনেকে যদি চেঞ্জও করেন তারপরও কোনো ধরনের কাজ হবে না। তো দেখা যাক, আমি র্যাম বা প্রসেসর চেঞ্জ করে দেখি। মূলত এই যে একটা ওকে প্রসেসর, সেটা কিন্তু অনেক ভালো প্রসেসর, কেননা আমি এই প্রসেসর দিয়ে সচরাচর যে মাদারবোর্ড হচ্ছে যে সার্ভিস করে থাকি। তো যেহেতু এটা 6-7 জেনারেশনের, সে সূত্রে আমি আর একটি প্রসেসর লাগাই দিলাম। প্রসেসর লাগিয়ে দিয়ে আমি এখন পাওয়ার দিয়ে দেব। তো সুন্দরভাবে পাওয়ার দেব, মূলত আবার পাওয়ার দিয়ে দেব। এই যে কোনো ধরনের ডিরাম সিগন্যাল আসতেছে না। তো MSI বোর্ডের একটি কোডিং দিছে, তো বোর্ডের মধ্যেই একটা ডিবাগ কার্ড দিছে। তো এটা যেহেতু এই দিকে, তাহলে আমি র্যামটা চেঞ্জ করে দেখব, অন্য সলটে লাগিয়ে দেব। তো পরিশেষে আপনারা এই ধরনের কাজগুলো করে ফেলবেন, সুন্দরভাবে আমি করে ফেলবো। তারপরও দেখেন ডিরাম সিগন্যালটা কিন্তু আসতেছে না। তো সমস্যা এইটুকুই যে সিপিইউ প্রসেসর পাচ্ছে না। এবং আমি এই র্যামটি খুলবো, আরেকটি র্যাম লাগাই দিলাম। তো আপনাদের সুবিধার্থে আমরা সচরাচর ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard repair করে থাকি। তো এই যে পাচ্ছে না, তো আবার আমি র্যামটি এই ধরনের চেঞ্জ করে রাখবো। আবার এই ধরনের চেঞ্জ করলাম। তো সমস্যা এইটুকুই। তো আমাদের কাছে মাদারবোর্ডটি যে অরিজিনাল যে বোর্ড ভিউয়ার রয়েছে, এই বোর্ড ভিউয়ার রয়েছে, এছাড়া আমাদের যে ডায়াগ্রাম রয়েছে, মাদারবোর্ডের স্ক্রামেটিক রয়েছে, তো সম্পূর্ণটাই রয়েছে। এখন আমি এই স্ক্রামেটিক দেখে দেখে আমি কাজগুলো করব। তো আপনারা যারা আমাদের ল্যাবে সার্ভিসিং এর কাজগুলো শিখতে যাচ্ছেন অবশ্যই শিখতে পারবেন। আর যারা আমাদের ভিডিও দেখেন সচরাচর এই স্ক্রামেটিক দেখে আমাদের কোথাকার প্রবলেম সেগুলো আমরা চেক করব। চেক করার পর পুরো বোর্ডটাই আমরা সার্ভিস করব।
তো পরিশেষে আমরা এই মাদারবোর্ডটি যা প্রবলেম পাইলাম, এই যে আমাদের ভিআরএম আইসিটি হিট হয়ে যায়, অর্থাৎ আমাদের ভিআরএম আইসিটির প্রবলেম। এই ভিআরএম আইসিটি চেঞ্জ করলে আমাদের মাদারবোর্ডটি 100-র মধ্যে 100% কাজ করবে। তো এখন যদি আমি ভিআরএম আইসিটি চেঞ্জ করি, তো এখন আমাকে চেঞ্জ করতে হবে এই ভিআরএম আইসিটি, অর্থাৎ এই যে আইসিটি রয়েছে এই আইসিটি আমাকে চেঞ্জ করতে হবে। তো যারা আপনারা আমাদের ল্যাবে থেকে ভিডিওগুলো দেখেন সচরাচর ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডের, তো আসলে আমি একটা এই ভিআরএম আইসিটি আমি চেঞ্জ করব, আর কোথা থেকে এই আইসিটি লাগাবো সেটা আমাকে সিলেক্ট করতে হবে। আর যদি কারো আইসি থাকে তারা নতুন আইসি এনেও লাগাইতে পারেন, এছাড়া যারা পুরাতন বোর্ড থেকেও আপনারা লাগাইতে পারেন। তো আমরা সচরাচর এই ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। এই আইসিটি নষ্ট, তো আমি এই আইসিটি এখন চেঞ্জ করব। মূলত এই আইসিটি আমি তুলে ফেলবো, তুলে ফেলে একটি নতুন আইসি আমি লাগাবো। তো যেহেতু ভিআরএম আইসিটি ফল দিচ্ছে, এই যে আমি এই আইসিটি তুলে ফেললাম। তো আমাদের মতো দেখবেন যে লাইভে কারা কাজ করে থাকে এবং সচরাচর আমরা ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard repair করে থাকি। তো এখন আমাকে নতুন একটি আইসি আনতে হবে। তো আমি একটি নতুন আইসি নিয়ে আসছি। তো এটা পুরাতন বোর্ড থেকে আমরা লাগাই আইসি গুলো সচরাচর। তো আপনারা চাইলে আপনারা যে কোনো নতুন আইসিও লাগাইতে পারেন। তো এখন আমি আইসিটি লাগাবো। তো যারা আপনারা মাদারবোর্ডের সার্ভিসিং এর ভিডিওগুলো সচরাচর দেখেন, আমাদের ল্যাবের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন। আমরা শুধুমাত্র লাইভ কাজগুলো করে থাকি এবং আপনাদের দেখানোর জন্য সুবিধার্থে আমরা সচরাচর ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। তো যারা আপনারা এই ধরনের কাজ নিয়ে যারা কাজ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ল্যাবে কন্ট্যাক্ট করবেন। আমরা সচরাচর সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো কাজগুলো করে থাকি। তো যেহেতু আমাকে ভিআরএম আইসিটি এটা লাগাবো, তো সেই ক্ষেত্রে আমাকে প্রথমত চেক দেবে কোনো পিনের সাথে অ্যাডজাস্ট আছে কিনা। তো যেহেতু নাই, সেই ক্ষেত্রে আমাকে মাদারবোর্ডটিতে আইসিটি সুন্দরভাবে বসাতে হবে। 1 নম্বর পিন এবং 2 নম্বর পিন দেখে সুন্দরভাবে আমি বসিয়ে দেব। তো আমরা সচরাচর ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো কাজগুলো করে থাকি। তো যারা আপনারা এই ধরনের কাজগুলো শিখতে চান বা করতে চান, অবশ্যই আপনারা আমাদের ল্যাবে নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর অনেক সময় ভিআরএম আইসি যায়, অনেক সময় যায় না, এটা বলা যাবে না। আর অনেকে বলেন যে ভাই কোন মডেলের কোন কাজ, আইসি লাগার ক্ষেত্রে চারপাশে আইসিটি দিতে হবে। তো আমরা আইসিটি লাগিয়ে ফেললাম। এখন আমাকে আইসিটি সল্ডারিং করতে হবে। এই যে আইসিটি আমি সুন্দরভাবে লাগিয়ে ফেললাম। তো অবশ্যই আমাকে সল্ডারিং করতে হবে এবং আমাকে সল্ডারিং করে ইয়ে করতে হবে। তো আমাকে এখন আইসিটি সুন্দরভাবে আমি লাগাইছি, দেখেন, দেখতে পারছেন। এবং আইসিটি, পুরাতন আইসিটি কই গেল রে, পড়ে গেছে নাকি? এই যে পুরাতন আইসিটি, এটা আমি সুন্দর এক জায়গায় লাগাই দিয়ে দেই। এখন আমাকে সুন্দরভাবে এই আইসিটি সল্ডারিং করতে হবে। আর অনেকেই আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন এবং ভালো লাগে, আমরা চিপ লেভেলের আইসি লেভেলের কাজগুলো করে থাকি। তো আপনারা দেখবেন যে আমাদের মতো কারা আইসি লেভেলের এবং লাইভ ভিডিওগুলো করে থাকে। তো আপনারা দেখতে পারেন যে আমরা লাইভে কাজগুলো করে থাকি, সচরাচর ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডের সার্ভিসের কাজগুলো করে থাকি। তো অবশ্যই আপনারা আমাদের ল্যাবের যে স্ক্রিনে থাকা নাম্বারটি, অবশ্যই সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমরা ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। তো আমরা সকল প্রকার আইসির কাজগুলো করে থাকি। তো যে কোনো মাদারবোর্ডের যে কোনো আইসির কাজগুলো করে থাকি। তো আপনারা মনে করেন যে এটা হবে কি না, অনেকেই আপনারা তার জন্য পাঠান না। এবং আমরা আইসিটির আমি চারপাশে সল্ডারিং করবো। আর বেশিক্ষণ মিনিট হলে, বেশিক্ষণ ভিডিও হলে ফেসবুক আপলোড নিতে চায় না। আর আপনাদের মধ্যে যারা চারপাশ আমি সোল্ডারিং করে নেব।
আমাকে প্রত্যেকটা পিন যাতে পিনের সাথে লেগে যায়, যাতে প্রত্যেকটা পিন পিনের সাথে লেগে যায় সেরকম ভাবে অবশ্যই আইসি লাগার পরে সোল্ডারিং করতে হবে, লেগে না যায় এবং আইসিগুলো যাতে একদম কোনো ধরনের ফল্ট না থাকে। সোল্ডারিং করা শেষ। এখন আমাদের আইসি লাগা শেষ, সেই সূত্রে আমি আইসিটি খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেব। আর অবশ্যই আপনাদেরকে পরিষ্কার করে নিতে হবে। এখন আইসিটি পরিষ্কার করে নেওয়ার পর এখন দেখতে হবে যে আমাদের নো ডিসপ্লে সমস্যার সমাধান হলো কিনা। তো এই রকমের আমরা কাজগুলো করে থাকি, আর আপনারা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমি সুন্দরভাবে আইসিটি পরিষ্কার করে নিলাম। আর অবশ্যই আইসি পরিষ্কার করার জন্য তুলা খুব ভালো হয়ে থাকে এবং আশপাশ পরিষ্কার হয়ে যায়। তো এই যে পেট্রোল বা থিনার দিয়ে পরিষ্কার করে নেব। তো অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো সচরাচর দেখেন এবং ভালো লাগে, আশা করি আপনাদের জন্য আমি যথেষ্ট পরিমাণ ভালো ভিডিও তৈরি করি। তো অবশ্যই আপনারা দেখেন, অনেকে কাজ শিখতে চান বা দেখবেন যে কোন ল্যাবে সরাসরি কাজগুলো হয়, আমি কাজ পারি না, আমি শেখাবো কি। তো এই ধরনের অনেকে এই ধরনের কাজগুলো শেখার নাম করে প্রতারিত করে। তো অবশ্যই আপনারা দেখবেন যে ভালো কাজ কোথায় হয় এবং ভালো কোন জায়গা। তো এই যে আমি পরিষ্কার করে নিলাম, আইসিটি সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম এবং চারপাশ পরিষ্কার করে নিলাম। এখন আমি দেখব যে আমার কোনো পিনের সাথে অ্যাডজাস্ট হয়ে আছে কিনা বা পিনগুলো খুব সুন্দরভাবে সোল্ডারিং হয়েছে কিনা। যদি না হয়ে থাকে তারপরে পাওয়ার দিতে হবে, কেননা প্রত্যেকটা পিন মাদারবোর্ডে খুবই ইম্পর্টেন্ট পিন। আর মাদারবোর্ডটি চালু হওয়ার পরে দেখতে হবে। এখন মাদারবোর্ডে প্রসেসর সবকিছু লাগিয়ে দেখব যে মাদারবোর্ডটা আমাদের যে সমস্যাটা ছিল আমাদের আইসিটি ঠিকমতো কাজ করতেছে কিনা। তো অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আমি মনে করি যে আমাদের ভিডিওগুলো অনেকটাই আপনাদের ভালো লাগে এবং উপকারিত। এই যে আমাদের এই আইসিটি চেঞ্জ করার উদ্দেশ্য হচ্ছে এই আইসিটি খুব হিট হয়ে যাচ্ছে।
তো এখন আমি পুরো বোর্ডটি লাগাইলাম। এখন আইসিটি সুন্দরভাবে লাগানোর পর এখন পাওয়ার দিয়ে দেখব। পরিশেষে আমি এই যে মাদারবোর্ডটিতে এখন এই সবগুলো কনফিগারেশন লাগাই দেব যে আমাদের মাদারবোর্ডটি চালু হয় কিনা। তো এখন আমি দেখব যে আমাদের মাদারবোর্ডটি আমাদের ওকে কিনা। তো পরিশেষে যেগুলো র্যাম ছিল আমার, এটা হচ্ছে এই র্যামটি লাগাই দেব, বা যে আমাদের বোর্ডটি সম্পূর্ণ ওকে হয় কিনা। তো আমরা এই ধরনের কাজগুলো করে থাকি এবং অবশ্যই আপনাদের ভালো লাগবে। অবশ্যই আমি শেয়ার করবেন ভিডিওগুলা, আর যাদের যাদের ভালো লাগবে তারা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। আমরা এই ধরনের কাজগুলো আর ডিবাগ কার্ডে দেখবেন যে আমাদের প্রসেসর লাইন পাইছে কিনা। আগে কিন্তু লাইন পাইতো না, এখন আমি যেহেতু আইসিটি চেঞ্জ করলাম তো সেই সূত্রে আমি দেখব যে আমাদের মাদারবোর্ডটি এখন সম্পূর্ণভাবে ভালো আছে কিনা। তো এখন আমি পাওয়ার দিয়ে দেব একটু। এই যে ভিউয়ার্স, ডি র্যাম সিগন্যাল চলে আসছে, অর্থাৎ আগে প্রসেসর পাইতো না, এখন ডি র্যাম সিগন্যাল পাচ্ছে। তো এখন মাদারবোর্ডটি ডি র্যাম সিগন্যাল থেকে ভিজিএ সিগন্যাল চলে আসছে। লাইটটা দেখেন, এবং লাইটটা আপনাদেরকে তো ভিউয়ার্স এই যে দেখেন আমাদের ডি র্যাম সিগন্যাল চলে আসছে, এই যে ভিজিএ চলে আসছে, অর্থাৎ মাদারবোর্ডটি ডিসপ্লে দিয়ে দিছে। তো এই যে আমাদের এলইডি টিভিটি অন হয়ে গেছে। তো আমরা একটা মাদারবোর্ড কিভাবে সার্ভিস করলাম এই যে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। এই যে আমাদের মাদারবোর্ডটি অন হয়ে গেল। তো এই যে মাদারবোর্ডের এই আইসিটির প্রবলেম থাকার কারণে আমাদের এই যে দেখাচ্ছি, এই আইসিটির প্রবলেম থাকার কারণে এই ধরনের প্রবলেমগুলো হয়ে থাকে। এই যে এমএসআই, তো মাদারবোর্ডটি অন হয়ে গেছে। তো আবারও আমি একটু অফ করে মাদারবোর্ডটি একটু অফ করে অন করব। আবারও মাদারবোর্ডটি অফ করে অন করব। এই যে আমাদের লাইটটা দেখেন, লাইটটা কিন্তু চলে আসছে। এই যে সিগন্যাল চলে অন্য জায়গায়, সিপিইউ থেকে অন্য জায়গায় লাইট কিন্তু অন অফ হয়ে গেছে। এই যে আমাদের মাদারবোর্ড ডিসপ্লে দিয়ে দিছে। তো এই যে আমরা এই সহজে কাজগুলো করে থাকি, ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডের কাজগুলো করে থাকি, তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন এবং সম্পূর্ণ মাদারবোর্ডটি আমি কিভাবে সার্ভিস করলাম আপনারা দেখতে পাইলেন। তো এখন দেখেন যে লাইটটি কোথাও সিপিইউ থেকে হয়েছে কিনা। এখন মজার বিষয় যে আমরা যে ওকে প্রসেসরটি, সেই ওকে প্রসেসর এবং যে র্যামটি আমরা লাগাইছি বারবার, এই র্যামটি কিন্তু লাগাইলাম, লাগানোর পরিশেষে আবারও মাদারবোর্ডটি ডিসপ্লে দিয়ে দিছে। তো যারা ভালো একটি সার্ভিস সেন্টার খুঁজতেছেন, বেস্ট একটি সার্ভিস সেন্টার খুঁজতেছেন, অবশ্যই অবশ্যই আপনারা আমাদের ল্যাবের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই যে আমাদের মাদারবোর্ড কিন্তু তো আমাদের র্যাম এবং মাদারবোর্ডের ভিজিএ সম্পূর্ণ ওকে। তো এখন দেখেন লাইটটা কোথায় এবং ভিজিএও ওকে। তো আমরা এই ধরনের কাজগুলো করে থাকি এবং মাদারবোর্ডের চিপ লেভেলের হাই লেভেলের কাজগুলো করে থাকি। তো যারা একটা ভালো একটি প্রতিষ্ঠান খুঁজতেছেন মাদারবোর্ড সার্ভিস সেন্টারের জন্য, এটি ভালো একটি সবচেয়ে একটি ভালো একটি মাদারবোর্ড সার্ভিস সেন্টারের জন্য প্রতিষ্ঠান খুঁজতেছেন, অবশ্যই আমাদের ল্যাবে যে স্ক্রিনে থাকা নাম্বারটি রয়েছে অবশ্যই ফোন করবেন। তো এই যে আমরা সম্পূর্ণ মাদারবোর্ডটি ওকে করলাম। তো অবশ্যই ভিউয়ার্স, আমরা আইসি লেভেলের কাজগুলো করে থাকি এবং মাদারবোর্ডের ডায়াগ্রাম দেখে দেখে কাজগুলো করে থাকি। তো আমাদের মাদারবোর্ডের নকশাগুলো রয়েছে, এই নকশাগুলো থেকে আমরা মাদারবোর্ডের কোথায় না কোথায় ফলস রয়েছে সেই ফলসগুলো আমরা বের করে সমাধান ডিরেক্টলি আমরা সমাধান করে থাকি। তো যারা একটা ভালো একটা প্রতিষ্ঠান খুঁজতেছেন অবশ্যই আপনারা আমাদের ল্যাবে থেকে সার্ভিস করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি।